কমলিনীর পরিবার কৃষাণুর কাছ থেকে মিঠির প্রেগনেন্সির পুরো বিষয়টি গোপন রাখতে চাইছে, কিন্তু হাজার চেষ্টা করেও এই বিষয়টি তারা গোপন রাখতে পারবে না। আমরা সবাই জানি কিছুদিন আগেই মিঠির জীবনে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে, যার ফলেই কমলিনীরা ভাবছে মিঠি প্রেগনেন্ট। যদিও ইউরিন টেস্টের রিপোর্টে প্রেগনেন্ট পজিটিভ এসেছে। মিঠির দুই মাস মিস হয়েছে, আর এতে করেই সবাই ভেবে নিচ্ছে মিঠি প্রেগনেন্ট। কমলিনী ও তার পরিবার মিঠির পুরো বিষয়টা গোপন রাখতে চাইছে, তাই তো এখনও তারা মিঠিকে নিয়ে হসপিটালে যাওয়ার কথা ভাবেনি। আর এখানেই হয়েছে বড় গণ্ডগোল। মেয়েদের শরীরে এমন অনেক রোগ বাসা বাঁধে, যেই রোগের কারণে অনেক সময় প্রেগনেন্ট পজিটিভ দেখায়। মিঠির ক্ষেত্রেও সেটাই হয়েছে। যেহেতু কমলিনীর পরিবার কৃষাণুর সাথে খোলাখুলি আলোচনা করেনি, তাই কৃষাণু এই বিষয়টি জানে না। কিন্তু মিঠির অসুস্থতা বেড়ে গেলে কৃষাণু স্বাভাবিকভাবেই সবটা জানতে পারবে। ততদিনে আবার না খুব বেশি দেরি হয়ে যায়। কমলিনীরা যেভাবে পরিকল্পনা করেছে, আপাতত তিন চার মাস মিঠি বাড়িতেই থাকবে, কারণ এই তিন চার মাসে তার প্রেগনেন্সি শরীরে স্পষ্টভাবে বোঝা যাবে না। ঢিলেঢালা জামা পরলে কেউই বুঝতে পারবে না মিঠি প্রেগনেন্ট। কিন্তু মিঠি তো আসলে প্রেগনেন্ট নয়, তার শরীরে আছে অন্য এক কঠিন রোগ, আর সেই রোগের কারণেই হঠাৎ হঠাৎই মিঠির শরীর খারাপ করবে। তখনই কৃষাণু বুঝতে পারবে মিঠির কোনো সমস্যা হয়েছে। কমলিনী ও তার পরিবার চাইলেও তখন কৃষাণুর কাছ থেকে পুরো ঘটনা, পুরো বিষয়টি লুকিয়ে রাখতে পারবে না। কমলিনী ও তার পরিবার কৃষাণুকে জানাবে মিঠি প্রেগনেন্ট, আর তখনই আসল সত্যি সামনে আসবে। কৃষাণু কমলিনীদের জানাবে না, মিঠি প্রেগনেন্ট নয়, মিঠির প্রেগনেন্সি কোনোভাবেই সম্ভব নয়। মিঠির জীবনে যে অপ্রত্যাশিত ঘটনা ঘটেছিল তারপরেই কৃষাণু সঠিক ব্যবস্থা নিয়েছে। কৃষাণু মিঠিকে মেডিসিন দিয়েছিল, যার কারণে কোনোভাবেই মিঠির প্রেগনেন্ট হওয়া সম্ভব নয়। আর তখনই কমলিনীদের হুঁশ ফিরবে। সবাই মিলে তখন মিঠিকে হসপিটালে নিয়ে যাবে আসল সত্যি জানার জন্য। আর হসপিটালে কয়েকটা টেস্ট করার পরেই সবাই বুঝতে পারবে মিঠি প্রেগনেন্ট নয়, বরং মিঠির শরীরে অন্য এক রোগ বাসা বেঁধেছে। কথাটা জানার পরেই কমলিনী আর তার পরিবার একদিকে যেমন স্বস্তি পাবে, অন্যদিকে তেমন মিঠির শরীরের কঠিন রোগের কথা জানতে পেরে তারা দুশ্চিন্তায় পড়বে। যদিও কৃষাণু একজন ডক্টর, খুব ভালো একজন ডক্টর, কৃষাণু পারবে মিঠিকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে। তবে ততদিনে আরও অনেক ঘটনা ঘটবে চিরসখা ধারাবাহিকে। তো বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।